Friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো এখন মূলত কথা হবে অক্ষয় কুমারকে নিয়ে, অক্ষয় কুমার আপকামিং মুভি হ্যাওয়ানকে কেন্দ্র করে। তো এই যে লুক দেখছো, ক্লিন সেভ লুক, ভুলে যাও, কারণ যে লুক সামনে উঠে আসছে, বহুদিন পরে অক্ষয় কুমারের কোনো একটা লুক আমি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে দেখলাম, প্রচুর পরিমাণে আলোচনাতে দেখছি, মিডিয়া মারফত খবর চলে আসছে, আমাকে অনেকে ট্যাগ করছে, মেনশন করছে, দাদা দেখো দেখো, পার্সোনালি পাঠাচ্ছে। এমনটা অক্ষয় কুমারের রিসেন্ট খুব কম সিনেমার ক্ষেত্রে আমার সাথে হয়েছে। অক্ষয় কুমারের লুক নিয়ে চর্চা, যেটা অক্ষয় কুমারের পুরো কেরিয়ারে খুব মিসিং, খুব কম সিনেমায় অক্ষয় কুমারের লুক নিয়ে আলোচনা হয়েছে। অক্ষয় কুমারটা মানে টিপিক্যাল লুক নিয়ে বিভিন্ন সিনেমায় কিন্তু পারফরমেন্স করে, একদম ছিটকে দেওয়া লুক, চমকে দেওয়া লুক। সেটা একমাত্র করেছিল হচ্ছে জানোয়ার মুভিতে। জানোয়ারে একটা লুক ছিল অক্ষয় কুমারের, লম্বা চুল, কোপ রেখে চমকে দিয়েছিল তখন, মানে ভাবা যায় না, পুরো অন্যরকম একটা লুক, সেরকম একটা লুক আমরা দেখেছিলাম। তারপর থেকে বহু টাইমে আমরা চেয়েছি অক্ষয় কুমার এরকম ধরনের লুক নিয়ে এক্সপেরিমেন্ট করুক, যেরকম শাহরুখ খান করে আমরা দেখতে পারি, সেরকম কিন্তু অক্ষয় কুমারকে তার কেরিয়ারে খুব কম করতে দেখা গেছে। খুবই নর্মাল কিছু লুকে, নর্মাল কিছু হেয়ার স্টাইলে আমরা চিরকাল অক্ষয় কুমারকে দিই। যদিও অক্ষয় কুমারের নাইনটিজের হেয়ার স্টাইল বেস্ট ছিল, এটা আমরা সবাই জানি, কিন্তু তারপর তাকে খুব একটা আমরা লুক নিয়ে এক্সপেরিমেন্ট করতে দেখিনি। রাম সেতুতে খানিকটা দেখেছিলাম বলা যেতে পারে। কিন্তু এইবার এই যে আপকামিং মুভি হ্যাওয়ান আসছে, এবার হ্যাওয়ানে একটা লুক তো আমরা জানি, যেটা শুটিং সেট থেকে উঠে এসেছিল, ছোটো ছোটো চুল, এরকম দাঁড়িয়ে রয়েছে, এটা একটা লুক তো ভাইরাল হয়েছিল, সেটা অক্ষয় কুমারকে দারুণ লাগছিল। এবং অক্ষয়কে এখন না দাঁড়িয়ে রাখলে বেস্ট লাগে ভাই, বেস্ট লাগে। রিসেন্টলি শাহরুখ খান একটা কথা বলেছে যে আমি আজকে এই বয়সে দাঁড়িয়ে অক্ষয়ের মতো হ্যান্ডসাম নই, এবং তখন অক্ষয় কুমারের দাড়িওয়ালা লুকটা ছিল, কি লাগে অক্ষয় কুমারকে এখন দাড়ি রাখলে, কিন্তু জানি না কেন রাখে না। অক্ষয় কুমার উচিত সব সিনেমাতে একটু বেশ দাড়ি ফাড়ি রাখা, এটা বেশ এরকম একটা লুক অক্ষয় কুমারকে আজও সেরা লাগে, এ নিয়ে কোনো সন্দেহ করার জায়গা নেই। তো এরই মাঝে হাইওয়ান থেকে একটা মানে শুটিং সেট থেকে একটা ছবি ভাইরাল হয়েছে, কি ভয়ঙ্কর লাগছে অক্ষয় কুমারকে, পনিটেল করেছে, লম্বা হেয়ার স্টাইল করেছে, পুরো বেয়ার একটা লুক, ভাই মারকাটারি লাগছে। এবং এই নিউজটা অনেকেই শুনে বলছে যে এই লুকটা এআই হতে পারে, ভুলভাল হতে পারে, ফেক হতে পারে, অনেকেই অনেক কথা বলছে। কিন্তু দেখো, চর্চার বিষয় রয়েছে, তার কারণ হচ্ছে বিভিন্ন মিডিয়া মারফত আমি খবরটা দেখলাম, আমি লিখলাম গুগল সার্চ করে অক্ষয় হ্যাওয়ান লুক বলে, আমি দেখলাম the Times of India, Hindustan Times প্রত্যেকে কিন্তু খবরটা নিয়ে নিউজ করেছে। এবার এরকম বহু লুক এটাকে ভাইরাল হয়েছে, এরা কিন্তু এগুলো নিয়ে নিউজ করেনি, এবং সেই নিউজেরা বলছে যে এটা হতেও পারে, এরকম ধরনের কথা কিন্তু বলছে। তো সেখানে একটা লুক তো আমরা দেখেছি, আর একটা লুক যদি লুকিয়ে রাখে, দেখো অক্ষয় কুমার সব থেকে সফল প্রিয়দর্শনের সঙ্গে, অক্ষয় কুমারের পালস সব থেকে ভালো বোঝে প্রিয়দর্শন। সবার প্রথমে অক্ষয় কুমারের ভেতর থেকে কমেডিটা কে বার করে এনেছিল? প্রিয়দর্শনই। যে এর অন্যরকম একটা কমিক টাইমিং রয়েছে, তারা কেউ তাকে এক্সপ্লোর করেনি, দ্বিতীয় ইনিংস শুরু হয়ে গেছিলো। এখন অক্ষয় কুমারের ফেসটা একটু খারাপই যাচ্ছে, মোটামুটি ভালো আমি বলবো, 2025টা তুলনামূলক ভালো গেছে, তাও পিক অক্ষয় কুমার টাইমটা এখনো আসেনি। তো সেই জায়গা দেখতে গেলে আমার মনে হয় কিন্তু অক্ষয় কুমারকে মানে সেকেন্ড ইনিংস আরও একবার, কিন্তু যদিও সেকেন্ড ইনিংস অক্ষয় কুমারের কেরিয়ার আমার হাজার ইনিংস হয়ে গেছে, এতদিন হয়তো 6-7খানা ইনিংস হয়ে গেছে কামব্যাকের। তো সেই জায়গা থেকে বলতে গেলে প্রিয়দর্শন অক্ষয় কুমারকে এমনি ভালো ইউজ করে, তো এইখানে যদি অক্ষয় কুমারকে একটা এরম লুক সত্যি তার থাকে না, এটা যখন প্রথমে অ্যানাউন্সমেন্ট আসবে অবাক করে দেবে। আমার কেন এই কথাটা বলছি, অক্ষয় কুমারকে এরম অক্ষয় কুমারের লুক নিয়ে যখনই এক্সপেরিমেন্ট করেছে প্রচুর চর্চা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আমি গব্বর ইজ ব্যাকের সময় দেখেছিলাম ওই যে লুক, বিয়ার্ড একটা লুক, একটা অ্যান্টি নেগেটিভ ক্যারেক্টার, প্রচুর আলোচনা হয়েছিল। কিন্তু অক্ষয় কুমার যেহেতু খুব কম টাইমে সিনেমা করে, লুক নিয়ে অতটা কিছু সেট করে না। পরিচালক হয়তো বলছে তোমাকে এরম লুক দেবো, অক্ষয় কুমার বলছে না চলো ভাই আমি নর্মাল ক্যাজুয়াল লুকই করি, কোনো কিছু যায় আসে না। কিন্তু এইখানে যে লুকটা দিয়েছে আলটিমেটলি দারুণ লাগছে অক্ষয় কুমারকে, মানে মারকাটারি লাগছে, সলিড লাগছে, পুরো একটা গ্রে সেট যে ক্যারেক্টার। এবং এখানে একটা আমরা অ্যান্টি নেগেটিভ ক্যারেক্টারই করতে দেখবো। অক্ষয় কুমার যখনই এরকম ক্যারেক্টার প্লে করেছে ফাটিয়ে দিয়েছে। তুমি 2.0 দেখে নাও, তুমি আজনবী দেখে নাও, ফাটিয়ে দেয় অক্ষয় কুমার। অক্ষয় কুমারের মধ্যে সেই চাউনিটা রয়েছে তো, এরকম অ্যান্টি নেগেটিভ ক্যারেক্টার ফাটিয়ে দেবে। তো এইটার অরিজিনালটা যারা দেখেছে তারা জানে যেখানে অক্ষয় কুমার যে ক্যারেক্টারটা করবে কতটা ভয়ঙ্কর হতে পারে। এবার রিমেক তো ওটা নিয়ে একটু আমি চাপ আমার সত্যিই রয়েছে, কারণ এখন তো রিমেকের যুগ নয়, ওইটা একটা চাপের ব্যাপার। উপ্পম সিনেমাটা অনেক জায়গাতেই অ্যাভেলেবেল, এটা নিয়ে আমার একটা চিন্তা রয়েছে। কিন্তু লুক ওয়াইজ অক্ষয় কুমারকে ভাই সেরা লাগছে। সে আগের লুকটা হোক, ছোটো চুলের লুকটা হোক সেটাও বলি, বা এখানে যে লুকটা দেখতে পাচ্ছি সেটাতেও বলি, দুটোতেই ভালো লাগছে। আমি চাইবো বেসিক্যালি এই লুকটা সিনেমায় থাকুক এবং ট্রেলার টিজারে থাকুক। সিরিয়াসলি অক্ষয় কুমারকে হেভি লাগছে। আর যদি বাই চান্স এই সিনেমাটাতে লুকটা নাও থাকে, আমি চাইবো ইন ফিউচার অক্ষয় কুমার কোনো সিনেমা অ্যাকশন হোক, যে ধরনের মুভি হোক, এই লুকটা ইউজ করুক, এই লুকটা ইউজ করুক। কারণ এর যেরকম এখন অক্ষয় কুমারের বাড়ছে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে লুক এক্সপেরিমেন্ট করাটা খুব দরকার। তো অক্ষয় কুমারকে এই লুকটা বেস্ট লাগবে যদি ইন ফিউচার সে ইউজ করে। আমি চাইবো হেওয়ানে থাকুক, কিন্তু আমি চাইবো নাও থাকে, ইন ফিউচার এই লুকসটা কাজে লাগা, দেখুক যে সোশ্যাল মিডিয়া কত লোকজন কমেন্টেও বলছে হেভি লাগছে, হেভি লাগছে। তো এটা দেখে তো অক্ষয় কুমারের বোঝা উচিত ভাই এই লুকটা লোকের পছন্দ হচ্ছে, চলো ভাই পরবর্তী কোনো মুভিতে লাগবো। তো সেই জায়গাতে ভিডিওটা করা, মানে যেহেতু অ্যাজ এ ফ্যান মানে দেখেও ভালো লাগছে এরকম একটা লুকে, সেই কারণে ভিডিওটা করলাম। তো তোমাদের কেমন লেগেছে জানাতে ভুলো না, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো, বাই, সবাই ভালো থেকো।